আজকের ভিডিওতে থাকছে নতুন নতুন কিছু মজার ধাঁধা। যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান তো। আজকের প্রথম প্রশ্ন, আচ্ছা বলুন তো, পাখির মতো ডানা থাকে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়, বলুন তো কে? সঠিক উত্তর হচ্ছে বাদুড়। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও দিতে। কোন পাখির নাম উল্টো অথবা সোজা যেভাবে লিখবেন না কেন নামটা একই থাকবে? সঠিক উত্তর হচ্ছে ঘুঘু পাখি। আপনি আমার কয়টি ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। একটুখানি গাছে সবুজ লাল ফল ধরে, একটা ছিঁড়ে খেলে মানুষ নাচানাচি করে। এই ধাঁধার উত্তর হচ্ছে লঙ্কা। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। দর্শক, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। আরেকটি সহজ প্রশ্ন, একটা মানুষ কোন দিকে সবথেকে বেশি সময় তাকিয়ে থাকে? এই ধাঁধার উত্তর হচ্ছে সামনের দিকে। কোন মানুষ সবথেকে বেশি শুনিয়ে শুনিয়ে কাঁদে? সঠিক উত্তর হচ্ছে মেয়ে মানুষ। আরও একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন নদী বুড়ি হয়ে গেছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে বুড়িগঙ্গা। আচ্ছা বলুন তো, কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করলে লাল হয়ে যায়? কয়লার রং কালো, কয়লাকে পোড়ালে লাল হয়ে যায়। আপনি কি জানেন কোন নদীর তীরে ঢাকা অবস্থিত?
বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা অবস্থিত। আচ্ছা বলুন তো, কোন কাল এলে মানুষ না খেতে পেরে মারা যায়? উত্তর অকাল। অকালে মানুষ না খেতে পেরে মারা যায়।